আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমার ব্যাক পাশে দেখা যাচ্ছে তিনটি দরজা আছে, গোল্ডেন অ্যালুমিনিয়ামের এক পিস দরজা, এক পিস দরজা এবং ফুল গোল্ডেন ফুল অ্যালুমিনিয়ামের দরজা, যেটা কিনা কোনো গ্লাস ব্যবহার করা হয়নি। প্রথমে বলিনি এই দরজাগুলো ডেলিভারি যাচ্ছে কোথায়। আপনার ফুল অ্যালুমিনিয়ামের দরজাটি এবং গোল্ডেন অ্যালুমিনিয়ামের ফুল গ্লাস ডোর, এই দুই পিস দরজা ডেলিভারি যাবে জনাব নয়ন সরকার সাহেবের বাড়িতে। ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে। তো সিরাজগঞ্জ শাহজাদপুরে কিন্তু ডেলিভারি হয়ে যাবে জনাব নয়ন সরকার সাহেবের কাঙ্ক্ষিত দুটি দরজা, যেটা কিনা ফুল অ্যালুমিনিয়াম গোল্ডেন বডির ভিতরে। যারা কিনা কোনো গ্লাস চায় না, একেবারে ফুল অ্যালুমিনিয়াম নিতে চাচ্ছেন তাদের জন্য এটা এই দরজাটি। এবং যারা গ্লাসে নিতে চান, ভাই একটি ফুল অ্যালুমিনিয়াম গোল্ডেনের দরজা নিয়েছে এবং golden aluminium full glass door নিয়েছেন, দুটি দরজা। আচ্ছা, এই এক পিস দরজা ডেলিভারি হয়ে যাবে জনাব নবী নওয়াজ সাহেবের বাড়িতে। ভাই আমাদেরকে অর্ডার করেছিলেন এক পিস দরজা, এটা ডেলিভারি যাবে মাধবপুর স্টেডিয়াম পাড়া। সেই মাধবপুর স্টেডিয়াম পাড়া থেকে কিন্তু ভাই আমাদেরকে এক পিস দরজা স্যাম্পল হিসাবে অর্ডার করেছিলেন। ভাইয়ের দরজাটি গোল্ডেন অ্যালুমিনিয়াম এবং ফুল গ্লাসের ভিতরে করা হয়েছে, যেটা কিনা ডাবল টেম্পার এবং গরিলা গ্লাস, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই দরজাটি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ না, এটা হচ্ছে আনসাইজ একটি দরজা, যেমন কাস্টমাইজ সাইজ যেটাকে আমরা বলে থাকি। এটা হচ্ছে উচ্চতা 6.5 ফিট, পাশে 2.5 ফিট। তো নবী নওয়াজ সাহেব ভাই কিন্তু আমাদের ভিডিও দেখেছেন যে আমরা কাস্টমাইজ ভাবে তৈরি করে দিচ্ছি কাস্টমারের মনের মতো করে, সেই জন্য মূলত আমাদের সাথে যোগাযোগ করেছেন। আচ্ছা, এই দুই পিস দরজা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ আছে 2.5 ফিট বাই 7 ফিট। এবং অনেকেই শুধু গ্লাস ডোর বিক্রি করে, তো ভাই একটু ভিন্ন রকম এবং ব্যতিক্রম কিছু চাচ্ছিল, সেই জন্য ভাই কিন্তু আমরা এই দরজাটি প্রোভাইড করেছি, যেটা কিনা চৌকাঠ, পাল্লা এবং মাঝখানে গ্লাসের পরিবর্তে ফুল অ্যালুমিনিয়াম, মানে টোটাল দরজাটাই হচ্ছে অ্যালুমিনিয়াম। এবং ফুল অ্যালুমিনিয়াম হওয়ার ফলে কিন্তু দরজাটি খুবই হালকা হয়েছে এবং হালকা হওয়ার ফলে কি হয়েছে, এই দরজাটি ফুল অ্যালুমিনিয়াম ব্যবহার করার ফলে দরজায় জং মরিচা পড়বে না, ডিসকালার হবে না, লাইফ টাইম যেমন দেখতেছেন এরকমই থাকবে। আচ্ছা, এই দরজাটি আরো একটি বিশেষত্ব হচ্ছে সামনে যেমন ডিজাইন, পিছন সাইডে কিন্তু ঠিক একই রকমের ডিজাইন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব অনায়াসে কিন্তু দরজাটি আসলে উঁচু করে ফেললাম। এতে করে বোঝা যাচ্ছে যে দরজাটি একেবারে হচ্ছে বেশি ভারী না, একেবারে ওয়েট কম, যার ফলে ভাই এই দরজাটি অর্ডার করেছেন। এটা কিন্তু ডিসকালার হবে না, নষ্ট হবে না, জং মরিচা পড়বে না, যেহেতু অ্যালুমিনিয়াম। আচ্ছা, যারা একটু ডিজাইনের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই যে ফুল গ্লাস অ্যালুমিনিয়াম নিতে পারেন। গোল্ডেন বডি আছে আমাদের, সিলভার অ্যালুমিনিয়াম আছে, যার যেটা প্রয়োজন সেটা দিয়ে নিতে পারবেন। এই দরজাটি আপনার হচ্ছে গ্লাস টেম্পার গ্লাস দিয়ে নেওয়ার উদ্দেশ্য কি? টেম্পার গ্লাস হওয়ার ফলে আপনি যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারেন এবং দেখতে দৃষ্টিনন্দন এবং আপনার আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় লুক লাগবে। কারণ হচ্ছে এরকম একটি ডিজাইনের দরজা, এরকম একটি ডিজাইনের দরজা যদি আপনার বাড়িতে থাকে, আপনার বাড়ির সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি পাবে এবং বাড়ির লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই দরজাগুলোর দাম কত বা এই দরজাগুলোর আর কি কি ফ্যাসিলিটি আছে? আসলে এই দরজাগুলো এতটাই গুণগত মান আমি আসলে বলে শেষ করতে পারবো না, কারণ অন্যান্য বাজারে যে নিম্নমানের যে দরজাগুলো আছে কিছুদিন পরে ডিসকালার হয়ে যায়, পাল্লা ঝুলে যায়, বাঁকা ফাঁকা হওয়ার অনেক রকমের ঝামেলা। কিন্তু অ্যালুমিনিয়ামের দরজাগুলো আপনার লাইফ টাইমে কিছু হবে না, কারণ সবাই জানে যে অ্যালুমিনিয়ামের কোনো ক্ষয় নেই। আপনার অ্যালুমিনিয়াম ডিসকালার হয় না, ভেঙে যায় না, জং আসে না, মরিচা পড়ে না, পাল্লা ঝুলে যায় না, ঠিক আছে। এবং টেম্পার গ্লাসের দরজা বিশেষত্ব হচ্ছে গ্লাস টেম্পার হওয়ার ফলে ভেঙে যায় না, ভারী কোনো আঘাতও গ্লাসগুলো ভাঙে না, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই দরজাগুলোর দাম কেমন? এই দরজাগুলো হচ্ছে যদি কেউ গোল্ডেন বডি দিয়ে নিতে চান এবং ফুল গ্লাস নিতে চান তাহলে প্রতি পিস দরজা খরচ আসবে মাত্র 12,000 থেকে 12,500 টাকা। কেউ কাস্টমাইজ ডিজাইন বা কাস্টমাইজ সাইজ চাইলে কিন্তু আমরা করে দিতে পারবো। আর যদি ফুল অ্যালুমিনিয়াম দিয়ে নেন তাহলে ফুল অ্যালুমিনিয়াম নিলে অতিরিক্ত 2,000 টাকা বাড়বে, ঠিক আছে। সেক্ষেত্রে 14,000 থেকে 14,500 টাকার ভিতরে আমাদের কাছে বুঝে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত দরজাটি। তো এই ছিল আজকের ভিডিওটা, এবং সবার উদ্দেশ্যে বলে দিই, আপনাদের ধারণা স্বরূপ জানিয়ে দিলাম, যদি কারো মালামাল কোয়ান্টিটি বেশি হয় অথবা আলোচনার সাপেক্ষে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থেকে যাচ্ছে। আর আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি যদি এক পিস দরজা আমাদের কাছ থেকে অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত শেয়ার করে দিবেন, শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।